ওই ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ। আস্তে আস্তে নাও, মরার আগে মেরে ফেলবা নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়ো কিছু নাই, এত তাড়াহুড়ো কিছু নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ খাওয়ার দরকার না, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে, আমাদের দামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলোর ব্যবস্থা আছে। আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুর আছে, কালো কাপড় আছে। ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি, দামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন। আমাদের যে আসামি আছে ফাঁসির কাস্টে, তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান, উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে। যান আপনি গিয়ে আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন, যান আপনি দিকে যান, যান না ঠিক আছে ভাই, আপনারা কাইন্ডলি পিছনে যান না ভাই, একটু পিছনে না গেলে আসলে তো কিছু দেখা যাবে না ভাই। আর একসাথে সবাই তাহলে কিন্তু স্টেজ ভেঙে যাবে, পরে কিন্তু সেই স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে।
না ফুয়াদ ভাই, উনি স্বীকারোক্তি দেননি, উনি বলেছেন উনি কোনো কিছুর জন্যই দোষী না।
এই যে মানে ফাঁসির আদেশ হচ্ছে, তারপরে হচ্ছে না। আপনি এক কাজ করেন, হুজুরকে বলেন কালেমা পড়িয়ে কোরআন শরীফের কসম কাটিয়ে এরপরে স্বীকারোক্তি দিবে, এবারে দিবে। দেখেন কোরআন আর আল্লাহকে কেউ ভয় মানে কেউ ভয় না করে থাকতে পারে না।
আমাদের রাব্বি ভাই আছেন, উনি যেন এই কলেমার দিকটা শেষ করে তারপর আমার
আপনি একটু কলেমা পড়েন আর স্বীকারোক্তি নেন ওনার কাছ থেকে, দেখেন উনি স্বীকার করে কিনা, আল্লাহকে ভয় করে কিনা। ভুল করেছেন আপনি, বলা তো স্বীকার করেছেন
স্বীকার করবো,
আস্তাগফিরুল্লাহ কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ, আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম,
কান্দাছে কান্দাছে
উনি কাঁদতেছে, স্বীকার করতেছে,
স্বীকার করতে।
কান্দাছে এখন
শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে।
উনি আমি কান্দাছে, একটু কান্দার সময় দেন, কান্দিতেছে, কান্দা থামলে আমি দোয়া করাবো।
ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব, দামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন?
ইলিশ মাছ খেতে চাই, ইলিশ মাছ।
এই কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন এখন? না ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না। আর না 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 না, এরকম হওয়ার কথা না, আপনারা একটু ভালো করে দেখেন।
উনি উনি আমেরিকা যেতে চায় যে আমি আমেরিকার দিকে ঘুরে আসি, এই বলতেছে।
আচ্ছা ঠিক আছে, ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ, আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে যেটা আল্লাহ নিচে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব, কালো কাপড়টা তাকে পরে দেওয়া হোক।
ভাই মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক, ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।
এই মুহূর্তে আসলে সেই উপায় নাই, কারণ একদম ফাঁসির মানে কাছে আছে, দড়ির খুব কাছে আছে। আবার দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে।
আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে।
সামনে দেয়।
আস্তে আস্তে, তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না। কাপড়টা বাঁধো, কালো কাপড়টা বাঁধো। উনি কলমা পড়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। জমটুপি পরানো হচ্ছে, আপনারা দেখছেন। খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে। এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে। আর তোমাকে ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো, এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা। ম্যাজিস্ট্রেট একটু সামনে যাক।
আমি একটু ঘড়িটা দেখি, আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা কাপড়টা ফেলে দেব, এরপর আপনারা ফাঁসিকে কার্যকর করবেন।
আপনি জল্লাদ, তুমি তাকিয়ে থেকে ম্যাজিস্ট্রেটের দিকে, রুমাল রেডি হয়ে আছে, সেই রুমাল আমি জানি আমার এই লাইফ মাইফ সবকিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
না না, এখানে ঠিক আছে।
তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নাত্রী আর নেত্রী আর কোনোদিন ফিরবে না, নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না। তোমরা ফিরে আসো, তোমরা বাংলাদেশে ফিরে আসো, তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো। রুমাল দেখলেন যে উঠিয়ে দেওয়া হলো এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, ওই ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, কারণ সে চলে গেছে, যে চলে গেছে তার উপরে রাগ রাখতে হয় না, রাগ মিটিয়ে দিতে হয়। আমরা অ্যাটলিস্ট আমরা সবাই মুসলিম, আমরা মুসলিম ভাবে করব। আপনারা দেখলেন কিভাবে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি দেওয়া হলো বাংলাদেশের জনগণের মঞ্চে।
বাংলাদেশের কাণ্ড কারখানা দেখেছেন তো? শেখ হাসিনাকে এখন না পেয়ে শেখ হাসিনার প্রতীকী তৈরি করে ফাঁসির মঞ্চ করে সেই শেখ হাসিনা সেই প্রতীকীটাকে ফাঁসি দিয়ে আনন্দ অনুভব করছে। তবে দুধের স্বাদ কিভাবে ঘোলে মেটাতে হয় সেগুলো এরা খুব ভালো করে জানে।
শেখ হাসিনার অনুপস্থিতিতে তার আইনজীবীও উপস্থিত নেই, যাকে ফাঁসি দিল তার কথা বলার কোনো জায়গাই নেই, অথচ ফাঁসির রায় দিয়ে দিল। আর এই গাধাগুলো ভাবলো যে ফাঁসির রায় দিয়ে দিয়েছে, ইউনূস সরকার একটা চিঠি লিখবে আর ভারতের বিদেশ মন্ত্রক শেখ হাসিনাকে ড্যাং ড্যাং করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। গাধাগুলো বুঝে উঠতে পারছে না যে শেখ হাসিনার ফাঁসি হবে কি হবে না, সেটা বাংলাদেশের এই ইউনূস সরকার আর কোর্ট ঠিক করবে না, সেটা ঠিক করবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে শেখ হাসিনা ওই দেশে যাবে কি যাবে না। যেখানে শেখ হাসিনাকে বাংলাদেশের মিলিটারি ভারতবর্ষের হাতে তুলে দিয়ে গেছে, আর শেখ হাসিনা এখন ভারতের হাত কাছে রয়েছে, অতিথি হিসাবে রয়েছে। কিন্তু বুঝে গেছে যে যতই চেষ্টা করুক নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে এই মুহূর্তে ফেরত পাঠাবেন না, তার কোনো জায়গাই নেই। আর ফাঁসি তো দূরে থাক, বরং শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে আগামী দিন। সেদিন এই মোহাম্মদ ইউনূসকে জেলের ভেতরে যেতে হবে। তাই দুধের স্বাদ এরা ঘোলে মেটাচ্ছে। যে বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো মহিলার কোনো ফাঁসি হয়েছে বলে এরকম কোনো নজিরই নেই, যে বাংলাদেশে গাজীপুরের কাশিমপুরে থাকা একমাত্র নারী কারাগার আছে, বাংলাদেশে একটা মাত্র নারী কারাগার আছে, সেই নারী কারাগারে একাধিক নারীর ফাঁসির অর্ডার হলেও আজ অব্দি কোনোদিন কারো ফাঁসি হয়নি। তার আগে হয় ছাড়া পেয়ে গেছে, তার আগে নয় পালিয়ে গেছে, কিছু না কিছু একটা হয়েছে। সেখানে শেখ হাসিনার ফাঁসির অর্ডার নিয়ে এই গাধাগুলো লাফাতে শুরু করে দিয়েছে। সাতচল্লিশটা রাষ্ট্র সরকার প্রধানের মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে, কিন্তু কার্যকর হয়েছিল এখনো পর্যন্ত মাত্র পঁয়ত্রিশ জন। সুতরাং ঘোষণা করা আর কার্যকর করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করে দিয়েছে বাংলাদেশের কোর্ট, কিন্তু আদৌ শেখ হাসিনা বাংলাদেশে এখনো যাবে কিনা, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা, নাকি শেখ হাসিনা বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হবে, সেটা ঠিক করবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নয়। এটার গাধাগুলোর বোঝা উচিত, এই গাধাগুলোর জানা উচিত। যারা আজ অব্দি সেই দেশের একটা নারীরও ফাঁসির সাজা হওয়ার পরে সেই সাজা কার্যকর করতে পারেনি, তারা সেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির সাজা ঘোষণা করে যেন ফাঁসি দিয়ে দেবে। অর্থাৎ বুঝতে পেরেছে ফাঁসি তো দিতে পারবে না, তাই প্রতীকী বানিয়ে মঞ্চ বেঁধে গাধারা যা করে আর কি, বাদরামি, তাই করতে শুরু করেছে।
চাবি নরেন্দ্র মোদীর কাছে। যেদিন তালাটা নরেন্দ্র মোদী খুলবে সেদিন শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। যত চাপ চাইছিস বা যত পারছিস আমেরিকা আর পাকিস্তানের দালালি করে যাও, কোনো অসুবিধা নেই। শেখ হাসিনাকে না ভারতবর্ষ এখন ফেরত পাঠাবে আর না শেখ হাসিনাকে তোরা ফাঁসি দিতে পারবি। ধন্যবাদ, নমস্কার।